Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট west Bengal এসএসসির বঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়ে, সেই সমস্ত আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির। তো চলো জানি কী রয়েছে সেই সম্পূর্ণ আপডেট। ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর মুচলেখা নিয়ে টানাপোড়ায় তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে মুচলেখা জমা দিতে হবে তাদের। যদিও কেউ নেবে সেই মুচলেখা তা নিয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না হওয়ায় বিভ্রান্তিতে স্কুলের প্রধান শিক্ষকরা। শিক্ষকদের মুচলেখা নিয়েই পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর ওপরে এক সুপ্রিম কোর্টের একটা বড় পদক্ষেপ। নিয়োগ দুর্নীতি মামলাতে সম্প্রতি কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনের এসএসসির মাধ্যমে দু হাজার ষোলোর প্যানেলে চাকরি পাওয়া পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছেন। এসএসসি চাকরিহারা যোগ্য প্রার্থীদের একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে শীর্ষ কোর্টে চাকরি বাতিলের আপা আপাত স্থগিতাদেশ দিয়েছেন। সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে চায়। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে ষোলোই জুলাই।
সুপ্রিম কোর্টের রায়ের আঠারো নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলে নিজেদের কাজে যোগ দেওয়ার আগে মুচলেখা জমা দিতে হবে ভুক্তভোগী শিক্ষক ও শিক্ষাকর্মীদের। সরকার সকলের উদ্দেশ্যে বাংলা, ইংরেজি সংবাদ মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়েছে, বিষয়টি প্রকাশ্যে জানাবে। এই বিষয়ে জেলা আধিকারিকের বক্তব্য, শিক্ষা দপ্তরের কাছ থেকে এই বিষয়ে তাদের কাছে কোনো স্পষ্ট নির্দেশ আসেনি। তবে নির্দেশ পাওয়ার মাত্রই আদালতের কথা মতোই তারা কাজ করবেন। বিকাশ ভবনে একটি আধিকারিক জানান, শিক্ষা দপ্তরের আইন বিভাগ পুরো বিষয়টি দেখছেন। তারা প্রধান শিক্ষক এবং ডিআইয়ের সঙ্গে যোগাযোগ করেছেন। দ্রুত সব কিছু প্রকাশ্যে আসতে পারে, আসবে। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন চাকরি প্রার্থীদের নিয়োগ সংক্রান্ত সুপ্রিম কোর্টে বিরাজমান। এসএসসির সেই ওয়েটিং চাকরি প্রার্থীদের দিক থেকে দেখে এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের সঙ্গে চাকরিহারা অযোগ্য প্রার্থীদেরকে নিয়েও সেই একই দপ্তর হিসেবে কিন্তু সমস্ত বিভ্রান্তি রয়েছে। কে কতটা যোগ্য, কে যোগ্যতার বিষয়টি প্রকাশ্যে নিয়ে আসতে পারবে এবং কে সেই যোগ্য জায়গাটা পাবে, সেটা নিয়েও একটা তথ্য উঠে আসছে।
বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সবাইকে মুচলেখা দিতে গরমের ছুটির পর স্কুলে জয়েন করতে হবে। যদিও বিষয়টা অত্যন্ত
অপমানজনক, কিন্তু দুর্ভাগ্যজনক এটা হলে এটা সত্যি যে এই সরকার শিক্ষকদের এই অবস্থায় নামিয়ে দিয়েছে। তবে যারা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হয়েছেন তারা মুচলেখা দেওয়ার ঝুঁকি নেবেন বলে মনে হয় না, কারণ তাদের চাকরি একদিন বাতিল হবে। তবে প্রধান শিক্ষক ও শিক্ষকরা শিক্ষিকারা শিক্ষা দপ্তরের নির্দেশ না পেলে আগে বাড়িয়ে মুচলেখা দেয়। শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী তারা কাজ করবে। দেখা যাক কি তথ্য আরও আসছে, সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো এই চ্যানেল।